সরি স্যার, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
দেরি হয়ে গিয়েছে বুঝলাম, তবে আপনি এই পোশাকে অফিসে কেন?
স্যার, আপনি তো জানেন আজকে আমার বিয়ে, 2 ঘন্টা পরেই বরযাত্রী চলে আসবে, তাই তাড়াহুড়ো করে আমি এভাবেই চলে আসছি।
তাড়াহুড়ো করে আসছেন বুঝলাম, আপনি জানেন না এসব ড্রেস পরে অফিসে আসা নিষেধ? আপনি কেন এই ড্রেস পরে অফিসে আসছেন?
আমি সব কিছুই জানি স্যার, কিন্তু তারপরেও আপনার কোম্পানির কথা বিবেচনা করে আমি নিজের বিয়েকে উপেক্ষা করে এইভাবেই এখানে ছুটে এসেছি। আমি তো এখানে আমার দক্ষতা দেখাতে এসেছি, আমার পোশাক নয়। আপনি সবসময় বলেন আমি নাকি আপনার কোম্পানির একজন বেস্ট এমপ্লয়ি, আমাকে ছাড়া নাকি আপনার কোনো ডিলই ঠিকঠাকভাবে পাওয়া হয় না। আমি তো আপনার কাছে ছুটি চেয়েছিলাম যে আজকের এই দিনটাতে অ্যাটলিস্ট আমাকে 5-6 ঘন্টার জন্য ছুটি দেন। আপনি তো আমাকে ছুটি দেননি। আপনি আমাকে বলেছিলেন যে আমাকে ছাড়া আপনার এই ডিলটা পাওয়াই হবে না, অনেক বড় একটা ডিল, অনেক বড় একটা লস হয়ে যাবে আপনার কোম্পানির। আমি শুধুমাত্র আপনার কথা চিন্তা করে, আপনার এই কোম্পানির কথা চিন্তা করে নিজের বিয়ে ফেলে এইভাবে ছুটে এসেছি। আপনি তারপরেও আমাকে কথা শোনাচ্ছেন। আর হ্যাঁ স্যার, আপনি কিন্তু আমাকে এই কথাটা বলেছিলেন যে আজকের এই মিটিংটা যদি আমি সাকসেসফুলি হ্যান্ডেল করতে পারি তাহলে আপনি আপনার কোম্পানির ম্যানেজিংয়ের পোস্টটা আমাকে দিয়ে দিবেন। আপনি তো জানেন স্যার, এই চাকরিটা আমার জন্য কতটা দরকার। আমার বাসায় আমার বাবা অসুস্থ, মা, ছোট ভাই বোনদেরকে আমিই দেখাশোনা করি। আমার এই চাকরিটা আমার পরিবারকে দেখাশোনার জন্য খুবই প্রয়োজন স্যার। তাই তো আমি আপনার কথা ভেবে, ইনফ্যাক্ট নিজের কথা ভেবেই এক প্রকার চাকরিটা বাঁচানোর জন্য এইভাবে ছুটে এসেছি। আপনার কি মনে নেই স্যার, আমি আপনাকে বলেছিলাম যে 23শে ডিসেম্বর আমার বিয়ে। আপনি আমাকে বলেছিলেন বিয়ে নাকি জীবনে পরেও করা যায়, কিন্তু এই মিটিং নাকি বারবার করা যাবে না। আপনার আমেরিকান ডিলাররা আজকেই মিটিংয়ে বসবে, সেই কারণেই তো আপনি আমাকে ছুটিও দেননি, তাই না স্যার?
হ্যাঁ, আমি জানি।
স্যার, ফাইলটা রেডি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
স্যার, একটা কথা বলার ছিল।
হ্যাঁ, কি কথা বলেন?
আসলে স্যার, 23শে ডিসেম্বর আমার বিয়ে, আমার একটু ওই দিনটা ছুটি লাগতো।
হোয়াট? আপনার কি মাথা ঠিক আছে? আপনি এসব কি বলতেছেন? 23শে ডিসেম্বর আমেরিকা থেকে বায়ার আসবে আমাদের নিউ প্রজেক্টের বিষয়ে কথা বলতে, একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। আপনি কি না 23শে ডিসেম্বর ছুটি চাইতেছেন? দেখুন, আমি আপনাকে কোনোভাবে ছুটি দিতে পারবো না, এটা সম্ভব নয়। আপনি আসতে পারেন।
কিন্তু স্যার, আমার বিয়েটাও তো একটা ইম্পর্ট্যান্ট বিষয়, তাই না?
আরে বাবা, বিয়েটা তো আপনি দুদিন পরেও করতে পারবেন, তাই না? কিন্তু এই মিটিংটা করা আমার জন্য খুবই জরুরি। এই মিটিংটা আমার কোম্পানির জন্য খুবই ইম্পর্টেন্ট। এই মিটিংটা আমি হাতছাড়া করতে পারবো না। আপনার বিয়ের জন্য কি আমি এত বড় একটা ডিল ক্যান্সেল করবো নাকি? দেখুন, আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না। আমার এটা করতে হবে মানে করতে হবে। আপনি কিভাবে আসবেন সেটা আমি জানি না, আর সেটা জানার দরকারও আমার নেই।
আচ্ছা স্যার, তাহলে এখন আপনিই বলেন, আমি কি কাজটা ঠিক করেছি নাকি ভুল?
আপনার এই প্রশ্নের জবাব আমি এখন দিতে পারবো না।
কেন দিতে পারবেন না স্যার? আপনি তো চাইলেই আমাকে সেদিন ছুটিটা দিতে পারতেন, কিন্তু আপনি আমাকে ছুটিটা দিলেন না। ইভেন বিয়ে নিয়ে একটা মেয়ের জীবনে কত স্বপ্ন থাকে। এই যে আমাকে এই পোশাকে দেখতেছেন, আমি সারাদিন বিয়ের শপিং, কেনাকাটা, পার্লারে যাওয়া সব কিছু নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। কিন্তু আমি যখন দেখলাম যে এখনও আমার বিয়ের 2 ঘন্টা সময় বাকি আছে, আমি একটু দেরি করিনি স্যার। আমি আপনার কোম্পানির জন্য, নিজের চাকরিটা বাঁচানোর জন্য এইভাবেই ছুটে চলে আসছি। তাহলে সেদিন কেন আমাকে ছুটিটা দিলেন না স্যার? আচ্ছা যাই হোক স্যার, আমাকে 2 মিনিট সময় দেবেন? আমি একটু আমার মাকে একটা কল করব।
আচ্ছা ঠিক আছে, আপনি ফোন করুন।
ধন্যবাদ স্যার। হ্যালো মা, আমি তো অফিসে আসছিলাম, খুব ইম্পর্ট্যান্ট একটা মিটিংয়ে আসছি। আমার হয়তো বা যেতে একটু লেট হতে পারে, তুমি একটু ওই দিকটা ম্যানেজ করে নাও না মা। তুমি তো জানো যে চাকরিটা আমাদের কত দরকার, চাকরিটা বাঁচানোর জন্য হলেও তুমি একটু কষ্ট করে ওই দিকটা সামলে নাও, আমি ঠিক সময় মতো চলে আসবো।
আপনি ফোন কাটুন।
আচ্ছা রাখতেছি মা।
মিস মারিয়া।
জি স্যার।
আপনি ওই দিকটা সামলান, আপনি আপনার বিয়েতে যান, এদিকটা আমি দেখে নিচ্ছি।
চলে যাব, কিন্তু আমি তো এখন যাব না স্যার।
কেন?
কেন যাব বলেন? একটা মেয়ের জীবনে বিয়ে নিয়ে কত স্বপ্ন থাকে, সেই বিয়েটা যদি একবার ভেঙে যায়, আমার যদি আজকে ওইখানে পৌঁছাতে না পারি সময় মতো, তাহলে হয়তো আমার বিয়েটা ভেঙেও যেতে পারে। আপনি কি একবারও ভেবে দেখেছেন স্যার, মেয়েদের জীবনটা কতটা সহজ নয়, কতটা জটিল? তারপরেও আপনি এই বিষয়গুলো নিয়ে একবারও ভাবেননি। আচ্ছা স্যার, আপনার নিজেরও না একটা 2 বছরের ছোট মেয়ে আছে, তাকেও তো একদিন বিয়ে দিতে হবে, তাকেও তো আপনি শ্বশুরবাড়িতে পাঠাবেন। তার জীবনে যদি এরকম কোনো একটা দিন আসে, সে চাকরি করবে নাকি বিয়ে করবে, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনি কি নিজের মেয়েকে ফেলতে পারতেন স্যার?
মিস মারিয়া, আপনি প্লিজ এসব কথা বলে আমাকে আর লজ্জা দিবেন না। আমি এখন বুঝতে পারছি আপনার সাথে আমি যে কাজটা করেছি সেটা করা আমার একদমই উচিত হয়নি। আমার বোঝা উচিত ছিল। আমি শুধু আমার স্বার্থের জন্য আপনাদেরকে ব্যবহার করেছি। দেখুন, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আসলে আমি টাকার মোহে পড়ে অন্ধ হয়ে গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম কোনটা ঠিক আর কোনটা ভুল। দেখুন, এই কাজটা আমার একদমই ঠিক হয়নি। আমি আপনার সাথে অন্যায় করেছি, সেটা আমি এখন বুঝতে পারছি। মিস মারিয়া, আপনি প্লিজ আপনার বিয়েতে যান। আপনি যদি লেট করে যান তাহলে হয়তো আপনার বিয়েটা ভেঙে যাবে, আর যদি এই বিয়েটা ভেঙে যায় তাহলে আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। প্লিজ আপনি আমাকে মাফ করে দিবেন।
I am so sorry sir, বেয়াদবি করে থাকলে আমাকে মাফ করে দিবেন। কিন্তু আপনি এই জিনিসটা বুঝতে পেরেছেন ঠিকই, অনেকটা দেরি করে ফেলেছেন। আর দেখেন না, কথা বলতে বলতে প্রায় 6টা বেজে গেছে। আমার তো বিয়ের সময়ও চলে আসছে। আর চলেন আমরা মিটিংটা শেষ করি।
না না, আপনাকে মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে না। আপনি যান, ওদিকটা সামলান, আমি এদিকটা দেখতেছি।
কিন্তু স্যার, আমি যদি মিটিংয়ে না থাকি তাহলে প্রেজেন্টেশনটা কে জমা দিবে?
সমস্যা নেই, এই মিটিংটা হোক বা না হোক সেটা আমি দেখে নিব, সেটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আপনি যান, আপনি মন দিয়ে বিয়েটা করেন।
আপনার কোম্পানির যে অনেক বড় একটা লস হয়ে যাবে স্যার, আমি কি করে এটা মেনে নিব? আমি তো প্রেজেন্ট আছি, আমি ডিলটা ফাইনাল করে দিয়েই তারপর যাই।
না না মিস মারিয়া, সমস্যা নেই। আপনি আমার কোম্পানির জন্য যেটা করেছেন এটাই অনেক। আপনি যে বিয়ে রেখে এখানে ছুটে এসেছেন সেটাতে আমি প্রাউড। দেখুন, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। আপনি এখানে কথা না বলে সময় নষ্ট না করে আপনি যান, আপনার বিয়ে বাড়িতে যান। ওইখানে সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে। আর এই ডিলটা হোক বা না হোক তাতে আমার কোনো সমস্যা নেই। আপনি আসুন। আর হ্যাঁ, আমি যে ভুল করেছি আমার সাজা হিসেবে আমি আপনাকে 1 মাসের ছুটি দিলাম।
এক মাসের ছুটি? না না স্যার, আমার এক মাসের ছুটি লাগবে না। বুঝিনি তো বিয়ে শাদির ব্যাপার, আমাকে এক সপ্তাহ ছুটি দিলেই হবে। আমি সব কিছু সামলে আবার চাকরিতে জয়েন করব।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আসুন।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনাদেরকে যেটা বলতেছিলাম, যেভাবেই হোক এই ডিলটা আমাদেরকে ফাইনাল করতেই হবে। এই ডিলটা যদি ফাইনাল না করি তাহলে আমার কোম্পানির অনেক বড় লস হয়ে যাবে। আর আমি চাই না আপনাদের মতো এমপ্লয়ি থাকতে আমার কোম্পানি কোনো প্রকার লস করুক। দেখুন, আপনারা মন দিয়ে কাজ করুন, আর যেভাবেই হোক এই মিটিংটাতে সাকসেস হতেই হবে। মিটিংয়ের ডিলটা ফাইনাল করতেই হবে।
ঠিক আছে স্যার, তাহলে আজকে আমরা আসতে পারি?
হ্যাঁ, আপনারা এখন আসুন।
ঠিক আছে, চলেন।